কিভাবে বুঝবো আমি যে স্বপ্নটা দেখেছি এই স্বপ্নটা সত্য কি আল্লাহ রাসুল্সাই ইসলামের কাছে মদিনাতে প্রায় একজন নারী এসে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতেন সে নারী বলতেন যে রাসল আমি প্রায়ই স্বপ্নে দেখি যে আমার ঘরের একটি পিলার ভেঙে গিয়েছে এবং আমি অন্ধ সন্তান প্রসব করেছি এই নারীর স্বামী ছিল ব্যবসায়ী এবং সারা বছর ব্যবসার কারণে বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়াতেন এবং যখন ফিরে আসতেন যাওয়ার সময় তিনি স্ত্রীকে আর প্রেগনেন্ট অবস্থায় রেখে যেতেন অর্থাৎ গর্ভবতী আর এই বাচ্চাকে পেটে নিয়ে এই নারী সব সবসময় এই স্বপ্ন দেখতে থাকতেন তো রাসুল্লাহ স্বপ্নের ব্যাখ্যা বললেন তুমি চিন্তা করো না তোমার স্বামী সহি সালামতে ফিরে আসবে এবং তুমি সুন্দর সন্তান প্রসব করবে ভালো সন্তান এভাবেই চলছিল যতবার তার স্বামী ফিরে আসে সুস্থভাবে ফিরে আসে এবং সে সুন্দর সন্তান জন্ম দিচ্ছিল হঠাৎ একবার সে নারী আল্লাহ রসুলামের বাসায় এসে দেখলেন যে আল্লাহ রসুলাম ঘরে নেই আম্মাজান আয়েশাকে তিনি বললেন যে আমি সব সবসময় এরকম স্বপ্ন দেখি তখন আম্মাজান আয়সা বললেন তাহলে এই স্বপ্ন এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্যই তুমি রাসুস ইস্তমের কাছে আসো তুমি কি স্বপ্ন দেখো তখন সেনারী আম্মাজান আয়েশার কাছে খুলে বললেন যে আমি স্বপ্নে দেখি যে আমার ঘরের একটি পিলার ভেঙে গিয়েছে আর আমি একটি অন্ধ সন্তান প্রসব করেছি একথা শুনে আম্মাদান আয়সারাদ আল্লাহ তালন হবাক হয়ে গেলেন তিনি বললেন তাই নাকি তোমার স্বপ্ন যদি সত্য হয় তাহলে ঠিকই তোমার স্বামী মারা যাবে এবং তুমি একজন ফাঁজের পাপাচারী সন্তান প্রসব করবে ঠিকই দেখা গিয়েছিল তার পরের বছর তার স্বামী যখন আসলো জীবিত আসতে পারেনি তার স্বামী এতেকাল করেছিল এবং এই নারী যে সন্তান প্রসব করেছিল সেটি ছিল একটি পাপাচারী সন্তান তো এই আল্লাহ রাসু সাল ইসলাম শুনে আমাদের আয়েশাকে বললেন ঠিক করো তুমি যদি কখনো কারো স্বপ্নের ব্যাখ্যা করো তুমি ভালো ভালো ব্যাখ্যাটা করবে কখনো মন্দ দিক থেকে ব্যাখ্যা করবে না হয় চুপ থাকবে ব্যাখ্যাই করতে যাবে না আর যদি স্বপ্নের ইন্টারপ্রিটেশন তুমি করতে চাও তাহলে ভালো ব্যাখ্যাটা করবে সম্মানিত শুধু এজন্য যে কারো কাছে আমরা স্বপ্ন স্বপ্নের কথা জানাতে পারি না বরং সে যদি আপনার শুভাকাঙ্ক্ষী হয় সে যদি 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 হয় সে ভালো আলেম হয় তাহলে তার কাছে আপনি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতে পারেন এক্ষেত্রে আমরা ইমাম মোহাম্মদ ইবন সিরিনের আরও একটি চমৎকার ঘটনার কথা উল্লেখ করতে পারি মোহাম্মদ ইবনি সিরিন উনি ছাত্রদেরকে নিয়ে একবার তালিম দিচ্ছিলেন এ সময় হঠাৎ এক নারী এসে বললেন যে আমি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই মোহাম্মদ ইবনে সিরিন কোথায় ছাত্ররা বলল উনি একটু বাইরে গিয়েছেন আপনি স্বপ্নে কি দেখেছেন মহিলাটি বলল যে আমি স্বপ্নে দেখেছি আমার ছেলে সাগর থেকে শুধু পানি পান করছে হঠাৎ সেই মসজিদ থেকে এক ছাত্র বলল তাই নাকি আপনি যদি এই স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনার বাচ্চাটা মারা যাবে এম মোহাম্মদ ইবনে সিরিন পরবর্তীতে যখন আসলেন এসে ছাত্রদের কাছে যখন জানতে পারলেন তখন তিনি বললেন যে তুমি কেন এই স্বপ্নের ব্যাখ্যা করেছো কারণ সাগরের লোনা পানি এটা যে সব সবসময় অযোগ্য পানের অযোগ্য ব্যাপারটা এমনটা নয় সাগরের ভেতরে তো মনে মুক্তাও আছে বরং আমি হলে ব্যাখ্যা করতাম যে তোমার ছেলে সাগর থেকে পানি খাচ্ছে তোমার ছেলে অনেক বড় আলেম হবে কিছুদিন পরে আরেক লোক এসে মোহাম্মদ ইবনি সিরিনের কাছে জানতে চাইলেন যে আমি স্বপ্নে দেখছি যে আমার ছেলে সাগর থেকে শুধু পানি নিয়ে খাচ্ছে তিনি বললেন আশা করা যায় তোমার ছেলে অনেক বড় আলেম হবে ঠিকই দেখা গেল কিছুদিন পরে যেই মহিলাটি স্বপ্নের ব্যাখ্যা জানতে এসেছিলেন তার ছেলেটি মারা গিয়েছে আর ওই যেই লোক মোহাম্মদ ইবনে সিরিনের কাছে স্বপ্নের সুন্দর ব্যাখ্যা নিয়ে গেলেন তার ছেলে ওই ওই সময়ের অনেক বড় আলেম হয়েছিল এই জন্য সমন্বিত সুতি যে কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতে নেই আর স্বপ্নের ব্যাখ্যা যদি করতে হয় ভালো ব্যাখ্যা করতে হবে তা হলে চুপ থাকতে হবে স্বপ্নের ক্ষেত্রে ইসলামের যে দিক নির্দেশনা সেক্ষেত্রে আরও একটি দিক নির্দেশনা হচ্ছে স্বপ্ন কখনো শরীয়তের দলিল হতে পারে না কেবলমাত্র নবীদের স্বপ্নই হচ্ছে অহি কিন্তু আমরা যারা সাধারণ মুসলমান আমাদের স্বপ্ন কখনো শরীয়তের দলিল হতে পারে না এটা আপনার জন্য কোনো একটা বিশেষ ধরনের অনুধাবন হতে পারে আপনার বিশেষ ফিলিংস হতে পারে আপনার একার জন্য কোনো ধরনের গাইডেন্স হতে পারে আল্লাহর পক্ষ থেকে কিন্তু এটাকে শরীয়তের দলিল বলে চালিয়ে দেওয়া যাবে না আমরা প্রায় শুনি অমুক পীর সাহেব একটা স্বপ্ন দেখেছেন এবং তার মুড়িদেরা এই স্বপ্নের আলোকে বিভিন্ন কাজ করতে শুরু করেছেন এটাকে শরীয়তের অংশ মনে করে